তো দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে শামুকগুলো পৌঁছে দিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, বাংলাদেশ নদীমাতৃক দেশ, যেখানে বিভিন্ন খাল বিল, নদী নালা, ডোবা নালা ইত্যাদি আছে, যেখানে খামারিরা খোলা বিলে হাঁসগুলো পালন করে থাকে এবং এইখানে খামারিরা হাঁস পালন করে বিভিন্নভাবে স্বাবলম্বী হচ্ছে এবং এখান থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করছেন। আমাদের দেশে দুইভাবে খামার করে খামারিরা হাঁস লালন পালন করে থাকে। প্রথম, তারা আবদ্ধ অবস্থায় এবং দ্বিতীয়ত খোলা বিলে। আগে পূর্ব থেকে দেখা যায় আমাদের দেশে প্রতিটি পরিবারেই দু চারটা করে হাঁস পালন করতে থাকতো। এখন সেটাকে বাণিজ্যিকভাবে পালন করা হচ্ছে এবং তা থেকে বিভিন্নভাবে স্বাবলম্বী হচ্ছে খামারিরা। তো দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের হাঁসগুলো কী কারণে রোগ আক্রান্ত হয়ে থাকে এবং হাঁসের যে এই যে বিভিন্ন রোগ হয়, যেমন প্যারালাইসিস মানে ফাঙ্গাস জাতীয় রোগ বা ভাইরাসজনিত রোগ, এই রোগগুলো হওয়ার কারণ কি এবং কী জন্য এই রোগগুলো হয়ে থাকে এবং এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার বা বাঁচার যে উপায়গুলো, সেই উপায়গুলো আলাপ করব আজকের ভিডিওতে। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো দয়া করে ভিডিওটি টোটালি দেখবেন এবং আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, প্রথমে আসি হাঁসের প্যারালাইসিস রোগ হয় কেন হয়। হাঁস মূলত যে হাঁসগুলো ডিমের উপযোগী হয়ে থাকে, এই হাঁসগুলোতে বেশিরভাগ এই রোগগুলো লক্ষণ করা যায়। কেন? কারণ আমরা জিনিসটা বুঝতে পারি যে হাঁসের থেকে যে পরিমাণ ভিটামিন বা প্রোটিন বের করা হয় বা বের হয় প্রতিনিয়ত, সে পরিমাণ কিন্তু আমরা দিতে পারতেছি না বা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু হাঁসের এই রোগটা হতে পারে। কি কারণটা? যেমন আমরা একটা ডিম যখন হাঁস দেয়, সেক্ষেত্রে হাঁসের ওই ডিমের যে প্রোটিনটা সেটা কিন্তু বের হয়ে যায়। পাশাপাশি আমাদের সেই ডিমের যতটুকু পরিমাণ প্রোটিন বের হয়েছে এই পরিমাণ প্রোটিন কিন্তু আমরা দিতে পারি না, যার দরুন এই হাঁসটা বা এ রোগ হতে পারে হাঁসের। এক্ষেত্রে খামারি থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যে কিভাবে এই রোগগুলো পরিত্রাণ পাওয়ার জন্য বা এই রোগ থেকে বাঁচার জন্য আমরা এই প্রোটিনগুলো কীভাবে হাঁসকে দিতে পারি। আসলে খাবারের ক্ষেত্রে যখন আমরা খাবারটা দিই হাঁসের, হাঁস যখন খাবারটা খায় তখন আমরা এই ওষুধগুলো বিভিন্ন ভিটামিন, বিভিন্ন ক্যালসিয়াম এই ওষুধগুলো ব্যবহার করতে পারি, তাহলে এই রোগ থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। হাঁসের কেন ডায়রিয়াজনিত রোগ হয়ে থাকে? এদিকে খামারিরা যে বড় ভুলটা করে সে ভুলটা আসলে এদিকে খেয়াল করলে বুঝতে পারবে যে হাঁসের কেন ডায়রিয়া হয়ে থাকে। কারণ আমরা হাঁসটা যেখানে রাখি সেই জায়গাটা অবশ্যই নোংরা এবং নষ্ট জায়গা হয়ে থাকে বা স্যাঁতসেঁতে হয়ে থাকে। সেক্ষেত্রে হাঁসের এই রোগগুলো হওয়ার সম্ভাবনা, কারণ হচ্ছে এখানে যে খাবারটা পড়বে, যা ওইখানে যারা খাবার দেবে খাবারটা পড়বে এবং হাঁসের বিষটা সহকারে ওই খাবারটা যখন হাঁস খাবে তখন আর কি এ থেকে হাঁসের ডায়রিয়া বা অন্য অন্য রোগের সম্ভাবনা দেখা দেয়। হাঁসের এই রোগের থেকে বাঁচার উপায়টা হচ্ছে, হাঁসের যখন আপনারা খাবারটা দিবেন, এই খাবারটা দেওয়ার জন্যে কিভাবে এই খাবারটা দিলে অবশ্যই আপনারা এখান থেকে বাঁচতে পারবেন বা পরিত্রাণ পাবেন সে বিষয়ে কিছু কথা বলবো। দর্শক, হাঁসের যখন খাবারটা দেবেন অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে যে হাঁসের যে খাবারটা দেবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে দিবেন, যেন সেই খাবারটা বিষটাযুক্ত জায়গা বা মল পরিত্যাগ করছে এমন জায়গাতে যেন না পড়ে, সেখান থেকে হাঁসটা না খায়। এই খাবারটা যদি খায় তাহলে কিন্তু হাঁসের এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, আমরা খেয়াল করতে পারি যে হাঁসের যে রুচি বা হঠাৎ করে কমে যায়, কেন কমে যায়? হাঁসের রুচি কমার কিন্তু কিছু কারণ থাকে। তো দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে শামুকগুলো পৌঁছে দিতে পারবো। তো দয়া করে যাদের শামুকটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।